হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব যে আমার কিছু ককটেল পাখির বাচ্চা মানে হাড়ির থেকে নামাবো। তাই অনেক নতুন বন্ধুরা আছে যে ককটেল পাখির হাড়ির থেকে কখন কোন সময় নামাতে হবে, এখনো অনেক নতুন বন্ধুরা আছে যে জানতে পারছে না, হুটফাট করে বাচ্চা নামিয়ে দিচ্ছে, অনেক সময় অনেক লেটে নামাচ্ছে, যার কারণে আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে বন্ধুরা, আজকে আমি হাড়ি দিয়েছিলাম, আজকে নাই নাই করে প্রায় দেড় মাসের উপরে হয়ে গেছে, আপনারা সকলেই জানেন। এবার তারপরেও আমি ভিডিওটা ঠিক মতন করতে পারছি না, কারণটা কি আপনারা সকলেই জানেন, আমি ঘরের পাখি দিয়েই ভিডিওগুলো করি। আমি যেহেতু আর মাঝে মধ্যে একটু হাটে যাওয়া হয়, যার কারণে ভিডিওটা ছাড়তে পারছি না। এবার যেহেতু আপনারা সবাই জানেন যে আমি সেকেন্ড মানে আমার কাছে যে ডিম বাচ্চা করা পাখি ছিল বেশিরভাগই অংশ আমার বিক্রি করে দেওয়া হয়েছিল। যেহেতু ফার্স্ট টাইম, এই কথাগুলো করার উদ্দেশ্যই হয়েছে যে এইসব নতুন বন্ধুরা অনেক সময় ফার্স্ট টাইম ককটেল পাখি কিনে মানে ডিম বাচ্চা করাবে, যেন ককটেল পাখির প্রতি যে ওদের যে একটা আগ্রহ বা ভালোবাসা যেন নষ্ট না হয়, যার কারণে এই কথাগুলো আজকে বলা এই ভিডিওতে বলা। কারণ অনেক সময় দেখুন, এই যে আজকে আমি ককটেল পাখি পালন করছি, আমার কাছে 4 সেট খালি পুরানো আপনার ককটেল আছে, বাদ বাকি আমি সবই সেল করে দিয়েছি। আর যা দেখছেন এখন বর্তমানে সব ফার্স্ট টাইম, এই বছরে মানে এবার নতুন আর কি ডিম বাচ্চা করবে। তাই অনেক পাখি আমার ডিমও দিয়েছে, অনেক পাখির ডিমে আপনার ব্লাড ঠিক মতন আসেনি, যার কারণে অনেক সময় একটা ডিম দিয়েছে আর ডিম দেয়নি, যার কারণে আমি অনেক সময় এখনো অনেক পাখি ডিম দেয়নি। এইরকম নানান সমস্যা হয়েছে বা হচ্ছে। আর ওয়েদারের কথা তো আপনারা জানেনই, খুব বাজে এবার ওয়েদার, ঠিক আছে। যার কারণে অনেক নতুন বন্ধুরা আছে যে হাড়ি দেওয়ার পরে অনেক সময় যে মন ভেঙে যায়, না এখনো ডিম দিচ্ছে না কেন, বা একবার যদি এবার এই যে ধরুন এবার হাঁড়িটা দিয়ে দিয়েছি, এবার কিছু পাখির এই যে ডিম একটা দেওয়ার পর আর দিচ্ছে না, সেই হাঁড়িগুলো আবার খুলে নিতে হচ্ছে, ঠিক আছে। এইবার অনেক সময় আছে অনেকে হাঁড়িতে যাতায়াত করছে, এখনো বর্তমানে ঠিক মতন ডিম এখনো দিচ্ছে না, কিন্তু সব রকমই পরিপূর্ণভাবে কিন্তু দিচ্ছি। কিন্তু একটা যে সময় মানে ওদের যতক্ষণ আমরা তো খাদ্য খাবার ঠিকঠাক মতন সবই দেবো, কিন্তু ওদের সময় না হলে তো ওরা ঠিক মতন দেবে না। যার কারণে এই কথাগুলো বলার কারণই হচ্ছে যেন নতুন বন্ধুদের কোনো মানে মনোবল যেন না ভাঙে, যার কারণে এই কথাগুলো বলা। আজকে আমার ওই দুটো সেটের মধ্যে হাঁড়ি আপনার মানে বাচ্চা হয়েছে, ফুটেছে। সেই দুটো সেটের মধ্যে বাচ্চা ফোটার পরে একটা সেটের বাচ্চা সবার প্রথম আগে ফুটেছে। এবার কয়টা বাচ্চা আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তাই চলুন আজকে সেই বাচ্চাগুলো আজকে বড় হয়ে গেছে, হাড়ির থেকে নামিয়ে দেবো। এবার চলুন সেটাই আপনাদের সঙ্গে দেখাচ্ছি। চলুন প্রথমে যে বন্ধুদের বলবো যে আপনারা আগে ওর মা বাবাকে দেখুন, ফলো করুন, ঠিক আছে? আমি অনেক ভিডিওতেই বলি যে আমার কাছে পাখি যেসব বন্ধুরা নিয়ে যান তাদের কোনো বাচ্চার দিক দিয়ে কোনো মানে যেন সমস্যা হবে না, আমি জোর গলায় বলি। আজকে দেখুন ওই যে এইটা হলো ওর বাবা, এইটা ওর মা, এই যে এটা হলো মা, ঠিক আছে? এটা হলো কালো, কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা সব প্রমাণ আমি হাতে নাতে দিচ্ছি। এবার বাচ্চা দেখুন কয়খানা ফুটেছে। এই বাচ্চাটা ডিম দিয়েছিল পাঁচটা, পাঁচটার মধ্যে কিন্তু পাঁচটা বাচ্চাই কিন্তু ফুটেছিল। তার মধ্যে যেহেতু লাস্টের একটা বাচ্চা মারা গেছে, এখন বর্তমানে চারটে বাচ্চা আছে। চারটে বাচ্চার মধ্যেই দেখুন নিজের থেকেই কিন্তু হাড়ির থেকে কিন্তু ওরা নিজেরাই নেমে গেছে। দেখুন ফলো করুন বাচ্চাগুলো তারা, এই যে ফলো করুন, ঠিক আছে, ঠিক আছে, বাচ্চাগুলো খালি ফলো করুন। এটা হলো ঘিয়া কালারের হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেছেন বাচ্চার ওইটা লুটিনো হয়েছে, দেখুন এই ভেতরেও আছে আর একটা, দেখুন ফলো করুন লুটিনো। এবার এই চারটে বাচ্চা এই একটা পেয়ারের মধ্যে থেকে হয়েছে, আর একটা তো উপরে ওইটার মধ্যে আপনার এই দেখুন। অনেক সময় অনেক নতুন বন্ধুরা আছে বাচ্চা কদম ফুলের মতন হয়ে যায়, অনেক সময় অনেক পাখি কি করে আপনার ম্যাটিং করে, ওর ফলে কি হয় কদম ফুলের মতন হয়ে যাওয়ার পরে বাচ্চাগুলোকে আবার হাঁড়ির থেকে নামিয়ে দিয়ে হাঁড়িটা আর কিন্তু পরিষ্কার করে না, ধোয় না, প্লাস আপনার ওইভাবেই হাঁড়ির মধ্যে ডিম দিয়ে দেয়। তাই ডিম দিয়ে দিলে কি হবে, এই যে বাচ্চাগুলো দেখুন, এই বাচ্চাগুলো দেখুন বয়সটা দেখুন, এই যে ওদের ফেদারটা দেখুন, আমি বয়স বললে আপনারা অনেক সময় অনেক বুঝতে পারবেন না। এই যে ফেদার দেখুন, এই ফেদারটা এরকম খাওয়া ঠিক মতন। এবার হাঁড়ির থেকে এইভাবে নামিয়ে দিলেন, দেখুন চারখানায় বাচ্চা কিন্তু আছে, একটা নিচে তিনখানা, ঠিক আছে। এবার এই হাঁড়ির থেকে কিন্তু আমি নামিয়ে দেবো, কারণ ওরা নিজেরাই দেখুন আসার পরে তিনখানা কিন্তু নেমে রয়েছে বা হাঁড়ির থেকে। এবার আমি কিন্তু একটাই নামালাম।
আমি এই বয়সের এইরকম হয়ে গেলে আমি দেখুন খুঁটিনাটি আপনাদের সাথে সব কিছুই আপনাদের শেয়ার করি। এইবার আবার জায়গাটা জায়গায় সেট করে দিলাম। যখন নতুন বন্ধুরা দেখবেন বাচ্চা এরকম সাইজ হয়ে গেছে, প্রায় 45 দিনের উপরে হয়ে গেছে, তখন আস্তে আস্তে বাচ্চাগুলো যখনই ওরা নিজের থেকে নেমে যাবে তখন একমাত্র বাচ্চাগুলোকে নামিয়ে দেবেন। নামায় দেওয়ার ফলে কি হবে, ওর মা বাবা সুন্দর ফিট করাবে। আর দ্বিতীয়বার মানে এখন কিন্তু আর বর্তমানে ম্যাটিংও যদি করে তাহলে কিন্তু ডিমটা দেবেন। আর যদি কোনো কারণবশত ওরা ম্যাটিং করতো, করার পরে যদি আমি হাঁড়িটা যদি বর্তমানে না খুলতাম, তাহলে হাঁড়ির মধ্যে যদি ডিম দিয়ে দিত, তাহলে ওই বাচ্চাগুলো কি হতো বলেন তো, তখন ওর মা আবার তায়ে বসে যেত। এবার ওই ডিমে কিন্তু ব্লাড কোনো মতেই আসবে না, ঠিক আছে। কিন্তু ডিম দিয়ে দিলে তখন কিন্তু এই বাচ্চাগুলোরও ঠিকঠাক মতন ফিট করাবে না। অনেক বন্ধুরা এই কাজগুলো করে, কারণ হাঁড়ির বাচ্চা নেমে গেছে, বাচ্চা ওর মা বাবার সাথে রয়েছে, হাঁড়িটা ঠিক মতন লাগানোই রয়েছে, হাঁড়ি খুলছে না, আবার ওরা ম্যাটিং করছে, আবার হাঁড়ির মধ্যে ডিম দিচ্ছে, লাস্টে ওর মা বাবা বাচ্চাগুলোরে খাওয়ানো বন্ধ করে দিচ্ছে। লাস্টে যার কাছে আছে বাচ্চা সে কিন্তু আর যতই বলুক আমরা হ্যান্ড ফিট করাবো এই করাবো, ওর মা বাবা যে জিনিসটা ফিট করাবে যেইভাবে, আমরা কিন্তু নিজে হাতে সেই মানে বাচ্চাটাকে সেইভাবে ফিট করাতে পারবো না, ঠিক আছে বন্ধুরা। তাই বলছি যে এই রকম যখনই বাচ্চাগুলোর বয়স মানে 45 দিনের ওভার হয়ে যাবে, যদি আপনি মনে করেন 50 দিনও হয়ে গেছে, তাও কিন্তু ক্ষতি হবে না আপনার, ভালো ছাড়া। আর নিচে কদম ফুলের মতন হয়েছে, হয়তো দেখা গেল 1 মাস হয়েছে, 15 দিন হয়েছে, 20 দিন হয়েছে, চোখ ফুটে গেছে, কদম ফুলের মতন হয়ে গেছে, হাঁড়ির থেকে নামিয়ে দিলেন, আমি আরো ডিম বাচ্চা পাবো ভালো, ভালো করতে গিয়ে মানে বেশি বেশি ডিম বাচ্চা পেতে গিয়ে তখন এই সমস্যাগুলো হয়, ঠিক আছে বন্ধুরা। তাই এই যে এই সময়টা এইভাবে হাঁড়িগুলো আপনারা সব সময়ের জন্য পাখির বাচ্চা অন্তত 45 দিন 50 দিন হওয়ার পরে বাচ্চাটা রাখেন। রাখার পরে এইবার কিন্তু এই যে দেখুন আমি কিন্তু আর হাঁড়ি দিচ্ছি না এখন, আর এই হাঁড়ি কিন্তু আর এখন দেবো না। এইটার বয়স যখন বাচ্চাটার বয়স মিনিমাম 3 মাস হবে, নিজের থেকে খাওয়া দাওয়া শিখে যাবে, নিজের থেকে সব ওরা শিখে যাবে। তারপরে আমি যখন আবার আলাদা করবো ওর মা বাবার থেকে, তখন আপনাদের সাথে শেয়ার করবো যে কি রকম হলো না হলো, কখন আমি আলাদা করছি, সেই জিনিসগুলো আপনারা ভিডিওগুলো ফলো করে আপনারা সেইভাবে পাখিগুলো রেখে করবেন, দেখবেন কোনো বাচ্চার সমস্যা হবে না, ঠিক আছে। আর এই যে দেখুন এই বাচ্চা এই হাঁড়িটার মধ্যে দেখুন ফলো করুন, এই হাঁড়ির মধ্যে দেখুন কত পটি আছে। অনেক নতুন বন্ধুরা আছে কি করে করে যে এই পটিগুলো কোনো রকম ঝেড়ে পুঁতে ফেলে দিয়ে আবার এই হাঁড়িটাই দিয়ে দেয়। এতে কি হবে আপনার, এর আগের বারও আমি অনেকবার বলেছি, এতে বাচ্চা ক্ষতি হওয়ার বেশি, বাচ্চা বাঁচানোর খুব সমস্যা হবে। কারণ যদি বাই চান্স কোনো কারণবশত একটার ক্যান্সার রোগ যদি দাঁড়িয়ে যায়, মানে ধরে নেয়, তাহলে সেই বাচ্চাকে কিন্তু আপনারা বাঁচাতে পারবেন না। ঠিক আছে বন্ধুরা, তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।